শুভেচ্ছা। সুধী গৌর ভক্তবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা চলে এসেছি আমাদের নতুন একটি লাইভে। তো আপনারা সকলে যুক্ত থেকে আমাদের লাইভটি সরাসরি দেখুন এবং বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আজকের লাইভটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা কিছু বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো সকলে আমাদের সাথে থাকুন এবং ধৈর্য সহকারে আমাদের লাইভটি শ্রবণ করুন। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটি, আমাদের যে ইউটিউব চ্যানেল SOM TV, এটি আমাদের সংগঠন গীতা স্কুলের যে স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, সেই সনাতনী ঐক্য মহাসংঘ থেকে পরিচালিত হয়ে থাকে। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনারা যদি চান আমাদের মাধ্যমে যুক্ত থেকে সনাতন ধর্মের সেবা প্রচার প্রচারণা করবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ইউটিউব ফেসবুকের চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুক ইউটিউবে যুক্ত থাকতে পারেন বা ইউটিউবের সাথে ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারেন বা ফেসবুকে আমাদের আইডি আছে এবং আমাদের একটি নিজস্ব গ্রুপ আছে, আপনারা চাইলে ওখানেও যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক আইডি হলো সনাতনী ঐক্য মহাসংঘ আর ফেসবুক গ্রুপ হলো সনাতনী ঐক্য মহাসংঘ SOM। তো সুধী গৌর ভক্তবৃন্দ, সকলে আমাদের সাথে থাকুন এবং লাইভটি ধৈর্য সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তো আপনারা সকলে অবগত আছেন যে আজকে প্রাকৃতিক আবহাওয়া খুবই খারাপ, মানে বৃষ্টি চলতেছে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরও একটু আমাদের বাড়ির পরিবেশে বৃষ্টি হচ্ছে তা দেখানোর জন্য। হরে কৃষ্ণ। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা আপনাদের ছোট একটি বিগ্রহ চিত্রপট দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমার যে ঘর সেখানে রাখা, আপনারা সকলে দেখুন। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আপনাদের এই চিত্রপটটি কেমন লেগেছে দেখেন। একদম উপরে আছে অষ্টসখী সহ রাধা কৃষ্ণ। তো এটা মায়াপুরের শ্রী বিগ্রহ, তারপরে রাজাপুরের আছে, তারপরে জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী, তারপরে তারপরে ধর্ম এই ভজন কুটিরের গৌর নিতাই, আর এখানে দেওয়া আছে প্রভুপাদ, তার গুরু পরম্পরার ছবি দেওয়া আছে, আপনারা সকলে দর্শন করুন। তো এই চিত্রপটটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। তো সকলে একবার আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা এখন বাইরের পরিবেশ, বৃষ্টি আচ্ছন্ন পরিবেশ দেখানোর চেষ্টা করব, সকলে আমাদের সাথে দেখুন। হরে কৃষ্ণ। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উঠান বৃষ্টিতে জলমগ্ন হয়ে গেছে। যেহেতু এবারে আমাদের বাড়িতে বেশ দুইটা তিনটা নতুন ঘর উঠছে, এর জন্য আর কি তারা পর্যাপ্ত সময় পায় না মাটি কাটার জন্য, তাই আমাদের উঠানে মাটি ঠিকভাবে দেওয়া হয়নি, এর জন্য একটু জলে বৃষ্টিতে মানে জলমগ্ন হয়ে যাচ্ছে। তো এই দেখেন এখানে তুলসী মহারানী বৃন্দাজি, তো আপনারা সকলে দর্শন করুন। আমাদের ঘরের সামনে আমি লাগিয়েছি, আমার পরিচর্যা করে, তার সাথে কিছু ফুল গাছও আছে, তো আপনারা সকলে দর্শন করুন। হরে কৃষ্ণ। তো শুধু গৌর ভক্তবৃন্দ, বৃষ্টিচ্ছন্ন পরিবেশ আপনাদের কেমন লাগে তা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। তো আর শুধু গৌর ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই চিত্রপট আপনাদের কেমন লেগেছে। এটি আমাকে শ্রীপাদ বলদেব বলরাম দাস প্রভু আমাদেরকে দিয়েছিলেন, তো সেখান অনেকগুলো দিয়েছিলেন, বিতরণ করার পরে আমি একটা রেখে দিয়েছি আমার কাছে, আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এটি রেখে দিয়েছিলাম। তো আপনাদের এটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।
তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা এখন একটি শ্লোক পাঠ করব। তো শ্লোক পাঠ করার পূর্বে আমরা একটু মঙ্গলাচরণ পাঠ করি, আপনারা সকলে শ্রবণ করুন। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামিনে গৌরদ্বিষতে নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমি আবারও সকলকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে একটি লাইক প্রদান করুন, আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা পরবর্তীতে চেষ্টা করব আপনাদের জন্য নতুনত্ব কিছু নিয়ে আসার জন্য। তো আমরা অলরেডি কাজ করে যাচ্ছি আপনাদের মাঝে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দর্শন করবেন।
তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা আজকে ধর্মের বিষয়ে যে আলোচনা করব তার একটি আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব তা হলো ঋষি মার্কণ্ডেয়। তো পঞ্চ পাণ্ডবগণ কামক বনে বসবাস করেছিলেন। একদিন পরম তপস্বী মার্কণ্ডেয় ঋষি সেই কামক বনে পঞ্চ পাণ্ডবদের আশ্রমে এসে উপস্থিত হয়েছিলেন। মার্কণ্ডেয় ঋষির যে কতটা বয়স তা হিসেব করে বলা মুশকিল। মার্কণ্ডেয় ঋষির এত বয়স ছিল যে তা হিসাব করে বলা মুশকিল। তার অসাধারণ দীর্ঘ আয়ু, লক্ষ লক্ষ বৎসর। ঋষি মার্কণ্ডেয় এই লক্ষ লক্ষ বৎসরের আয়ুর কথা শুনে আমরা যেমন অবাক হচ্ছিলাম, শ্রীমদ্ ভাগবতে দ্বাদশ স্কন্ধের অষ্টম অধ্যায়ে শৌনক ঋষিও তেমনি অবাক হয়ে গিয়েছিলেন। শ্রীল সূত গোস্বামীকে তার বয়সের সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। উত্তরে শ্রীল সূত গোস্বামী যা বললেন তাহা সংক্ষেপে এরকম। তো তার সম্পর্কে সংক্ষেপে আমি এখন বলবো, তো আপনারা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। পিতা মৃকণ্ডর কাছে থেকে ব্রাহ্মণ দীক্ষা নেবার পর ঋষি মার্কণ্ডেয় আজীবন ব্রহ্মচর্য গ্রহণ করে পরমেশ্বর ভগবান শ্রীহরির আরাধনায় এতটাই নিমগ্ন হলেন যে এইভাবে তিনি অজেয় মৃত্যুকেও জয় করে ছয় ছয়টি মহন্ত হতে পার করে দিলেন। মনান্তরের শব্দের অর্থ হচ্ছে মনুর সময়কাল। তো মনান্তর শব্দের অর্থ হলো মনুর সময়কাল। তো সে কয়টি তপস্যা করতে করতে 6টি মন্বন্তর বা 6টি মনুর সময়কালকেও সে অতিবাহিত করেছেন। তাহলে আপনারা একবার ভাবুন যে কত কোটি বছর সে বেঁচে ছিল। বিভিন্ন মনুর অধীনে বিভিন্ন সময় অতিবাহিত হয়। এখন চলছে সপ্তম মন্বন্তর। তো আমরা এখন যে যুগে আছি তা হলো সপ্তম মন্বন্তর, অর্থাৎ ইতিপূর্বে 6 জন মনুর অধীনের সময়কাল অতিবাহিত হয়েছে, আর এখন সপ্তম মনুর সময়কাল চলছে। এখন বলতে শুধু আমাদের বর্তমান সময়টি নয়, আমাদের এই যে কলিযুগ অর্থ এবং ইতিপূর্বে যে সত্য ত্রেতা দ্বাপর যুগ অভিবাহিত হয়েছে, এই সমস্ত সপ্তম মনুর অধীনে। তো শুধু গৌর ভক্তবৃন্দ, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে বলতে যাচ্ছি যে সপ্তম মনুর সময়কাল শুধুমাত্র আমাদের এই যে কলিযুগ বা আমরা যে সময় আছি বা এই কলিযুগকেই সপ্তম মনুর সময়কাল বলে না। আমরা বর্তমান যে চারটি যুগের শেষ যুগে আছি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগেই চলতেছে মনুর সপ্তম কালে। একজন মনুর অধীনে সময় কোটি কোটি বছর, যেমন আমাদের এই বর্তমান মনুর আয়ু 30 কোটি 53 লক্ষ কোটি বছর, তার মধ্যে 12 কোটি 4 লক্ষ কোটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে। তো আমাদের এই যে সপ্তম এক একটা মনুর সময়কাল হচ্ছে 30 কোটি 53 লক্ষ কোটি বছর, তার ভিতর আমাদের এই মনুকালের সময় অতিবাহিত হয়েছে 12 কোটি 4 লক্ষ কোটি বছর সময় অতিবাহিত হয়েছে। যাই হোক, এই সব হিসাবের কথা থাক, না হলে আমাদের আসল গল্পটাই আমরা হারিয়ে যাব। শুধু বুঝে নাও, সে এক বিশাল সময় যা আমাদের সাদা ধারণারও অতীত। তেমন এক সময়ের কথা বলা হচ্ছে। সেই বিশাল সময়ের মধ্যে সৃষ্টি, স্থিতি, প্রলয় রয়েছে। প্রলয়ের মার্কণ্ডেয় ঋষি বিনাশ প্রাপ্ত হননি, বরং সেই মহাপ্রলয়কে তিনি চাক্ষুষ দর্শন করেছেন। আর সে কাহিনী এই পঞ্চ পাণ্ডবদের কাছে বর্ণনা করার জন্য তিনি সেই কামক বনে এসে পৌঁছেছেন।
ঋষি মার্কণ্ডেয়ের বয়স সাধারণ ধারণার অতীত হলেও তপস্যার প্রভাবে তিনি তখন ছিলেন দিব্যকান্তিযুক্ত এক তরুণের মতো দেখতে। তো মার্কণ্ড ঋষির কোটি কোটি বছর বয়স হবার পরেও তাকে দেখতে ছিল একজন সুস্থ স্বাভাবিক তরুণের মতন, কারণ তার তপস্যার এত প্রভাব ছিল। তার তপস্যার প্রভাবে তাকে সর্বদা তরুণের মতন দেখতে লাগতো। তো সেই মার্কণ্ড ঋষি কামক বনে পঞ্চ পাণ্ডবদের কুটিরে এসে এলে তারা তাকে যথাযোগ্য সম্মানের সঙ্গে আপ্যায়ন করেন। যুধিষ্ঠির মহারাজের অনুরোধ ক্রমে তার নিজের চোখ দেখা বহু যুগ যুগ পূর্বে অনেক ঘটনাই তিনি বর্ণনা করেছেন। এরপর যুধিষ্ঠির মহারাজ তাকে প্রলয়ের অভিজ্ঞতা জিজ্ঞেস করলে তিনি জানালেন। তো আমরা এখন মার্কণ্ড ঋষির মাধ্যমে প্রলয়ের মাধ্যমগুলো বা কিছু অভিজ্ঞতা সম্পর্কে শ্রবণ করব। তো আপনারা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর শুধু গৌর ভক্তবৃন্দ যারা আমাদের লাইভটি সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা কৃপা করে কমেন্ট করে জানাবেন আপনাদের আমাদের নিয়মিত লাইভগুলো আপনাদের কেমন লাগে তা আপনারা কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। তো হে যুধিষ্ঠির, প্রলয়ের সময়কাল এই ঘটনা বলি, তোমরা শোনো। কোনো এক প্রলয়ের সময় সমগ্র সৃষ্টি যখন জলমগ্ন হয়ে গেল, চারদিকে কিছু নেই, শুধু জল আর জল। আমি তখন একা সেই প্রলয় সাগরেও ভাসছিলাম। এইভাবে ভাসতে ভাসতে সহসা আমি এক অদ্ভুত দৃশ্য দর্শন করলাম। দেখলাম সেই বিপুল জলরাশির মধ্যে এক বিশাল বটগাছ মাথা তুলে আছে। সেই বটগাছের উত্তর পূর্বের অংশের দিকে রয়েছে একটি বটপাতার মধ্যে শায়িত রয়েছে এক অপূর্ব দর্শন শিশু। তার শরীরে দিব্য জ্যোতিতে সমস্ত অন্ধকার দূর হয়ে গেছে। তার পিত বসন্ত।
চোখ দুটো পদ্ম পলাশের মতো। শিশুটি তার কোমল আঙুলের দ্বারা তার একটি পাকে ধারণ করে সেই পায়ের বৃদ্ধাঙ্গুলটি চুষছিল। আকস্মিক সেই শিশুর প্রবীণদের মতো কণ্ঠস্বরে বলে উঠল, বৎস, তুমি অত্যন্ত শ্রান্ত, আমার মধ্যে এসে বিশ্রাম করো। এই কথা শেষ না হতেই আমি তার দিকে মোহিতের মতো এগিয়ে গেলাম আর সঙ্গে সঙ্গে একটি মশার মতো তার প্রশ্বাসের সঙ্গে তার দেহের ভিতর প্রবেশ করলাম। সেখানে গিয়ে দেখি আকাশ, নদী, পর্বত, চন্দ্র, সূর্য সমিত সমগ্র ব্রহ্মাণ্ডেই প্রলয়ের আগে যেমনটি ছিল সেখানে ঠিক তেমনি রয়েছে। এরপর সেই শিশুটা তার নিঃশ্বাসের সঙ্গে আমাকে আবার বাহিরে সেই প্রলয়ের জলে নিক্ষিপ্ত করতেই আমার অন্তরে আমি তাকে ভগবান শ্রীহরির রূপে অনুভব করলাম। তখন তাকে স্পর্শ করার জন্য সেই শিশুর দিকে অগ্রসর হতে সেই বটগাছ, শিশু, প্রলয় সাগর সবই অদৃশ্য হয়ে গেল। আমি দেখলাম আমি আগের মতোই আমার আশ্রমে রয়েছি। তো ঋষি মার্কণ্ডেয় যখন পঞ্চ পাণ্ডবদের এই গল্প শোনাচ্ছিলেন, শ্রীকৃষ্ণ তখন অদূরে দাঁড়িয়ে মিটিমিটি হাসছিলেন। ঋষি এইবার পঞ্চ পাণ্ডবদের উদ্দেশ্যে বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, হে ভীম, হে অর্জুন, ভীম, সেই প্রলয় সাগরে যে দিব্য শিশুটিকে আমি দর্শন করেছিলাম তিনি হচ্ছেন তোমাদের সখা এই কৃষ্ণ। এখন তিনি তার এক অন্য লীলায় নিমগ্ন রয়েছেন। তোমরা সর্বদা ওনার শরণাগত থেকো। এই বলে ঋষি মার্কণ্ডেয় শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। হরে কৃষ্ণ। সকলে আমার সাথে বল, হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সেই সঙ্গে সঙ্গে দ্রৌপদী সহ পঞ্চ পাণ্ডবদের সকলেই শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা মার্কণ্ডেয় ঋষির জীবনকাল এবং যে প্রলয়কালে কি অবস্থা হয় তা সম্পর্কে আপনাদের আমরা জানালাম। তো সুধী গৌর ভক্তবৃন্দ, এই আলোচনাটি আপনাদের কেমন লেগেছে কৃপা করে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাও আপনারা আমাদেরকে জানাবেন। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা লাইভটি বেশি দীর্ঘায়িত করব না, আমরা কিছুক্ষণের ভিতরে লাইভটি সমাপ্ত করব। তো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন লিখে দিতে পারেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ। তো না, আগাম আজ রাত 8 ঘটিকার সময় আমাদের এর ভাগবতীয় ক্লাস অনুষ্ঠিত হবে, সকলে শ্রবণ করার চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল লিঙ্কটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে সকলের মাঝে আমাদের প্রতিনিয়ত প্রতিদিনের যে গীতা ক্লাসটি আছে সেটি পৌঁছে যায়, সকলে ভগবান শ্রীকৃষ্ণের বাণী সম্পর্কে দর্শন করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।